আজকের গল্প খরগোশ এবং কচ্ছপের দৌড় প্রতিযোগিতা। অনেকদিন আগের কথা, এক জঙ্গলে অনেক রকমের পশু পাখি একসাথে বাস করত। সেই জঙ্গলে এক খরগোশ আর এক কচ্ছপ ছিল। খরগোশটি ছিল খুব গর্বিত। সে সবসময় বলতো, আমি জঙ্গলে সবচেয়ে দ্রুত দৌড়াতে পারি, কেউ আমার সঙ্গে পারবে না। একদিন খরগোশটি কচ্ছপকে দেখে বলল, এই কচ্ছপ, তুই এত ধীরে চলিস কেন? তোকে দেখে তো হাসি পায়, এত ধীরে কেউ চলে? কচ্ছপ খুব শান্তভাবে বলল, হয়তো আমি ধীরে চলি, কিন্তু আমি কখনো থেমে যাই না। আমি ধৈর্য ধরে এগিয়ে যাই। খরগোশ মুচকি হেসে বলল, তাহলে চল আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি, দেখা যাবে কে আগে পৌঁছায়। কচ্ছপ বলল, ঠিক আছে, চলো করি। পরের দিন জঙ্গলের সব প্রাণীরা জড়ো হলো দৌড় প্রতিযোগিতা দেখতে। সবাই খুব উৎসাহিত। দৌড় শুরু হবে জঙ্গলের এক প্রান্ত থেকে আর শেষ হবে বড় বটগাছের নিচে। বাঁশি বাজানো হলো, দৌড় শুরু হলো। খরগোশ মুহূর্তেই অনেক দূর চলে গেল। সে খুব দ্রুত দৌড়াচ্ছিল আর কচ্ছপ ধীরে ধীরে, কিন্তু থামেনি। প্রতিটি পা সামনে রাখছিল ধৈর্য ও মনোযোগ দিয়ে। খরগোশ পিছনে ফিরে দেখল কচ্ছপ অনেক পিছনে। সে ভাবল, এই কচ্ছপ তো এখনো অনেক দূরে, আমি একটু গাছের নিচে বসে বিশ্রাম নিই, এমনকি একটু ঘুমিয়ে নিলেও আমি জিতেই যাব। খরগোশ গাছের ছায়ায় গিয়ে শুয়ে পড়ল এবং একটু পরেই ঘুমিয়ে গেল। এই ফাঁকে কচ্ছপ একটানা ধীরে ধীরে পথ চলতে লাগলো। সে ক্লান্ত হলেও থামল না। তার চোখ ছিল শুধু গন্তব্যের দিকে। খরগোশ যখন ঘুম থেকে জাগলো তখন সূর্য অনেকটা ওপরে। সে উঠে দেখে, ওরে, কচ্ছপ তো বটগাছের অনেকটা কাছে পৌঁছে গেছে। খরগোশ দৌড়তে লাগলো, কিন্তু ততক্ষণে কচ্ছপ ধীরে ধীরে বটগাছের নিচে পৌঁছে গেছে। জঙ্গলে সবাই চিৎকার করে উঠল, জিতেছে, জিতেছে, কচ্ছপ জিতেছে। খরগোশ লজ্জায় মুখ নিচু করে বলল, আমি আমার গর্ব আর অলসতার কারণে হেরেছি।